আসলে আমি লাইফে অনেক চা খেয়েছি, কিন্তু বেকায়দা চা কখনো খাইনি। আজকে খেয়ে দেখবো আসলে বেকায়দা চা কেমন হয়।
সোহান ভাই, ভাই, খেয়ে দেখতে হবে। বেকায়দা চা খেয়ে তারপরে বুঝতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন আমি আছি ভৈরবা বাজারে, আর এখানে আমি এসেছি চা খেতে। আমি ছোট ভাইদের কাছে শুনলাম যে বেকায়দা চা নাকি ভৈরবা বাজারে পাওয়া যাচ্ছে, আর এই জন্য চুপচাপ বড় ভাইদেরকে নিয়ে চলে আসলাম বেকায়দা চা খেতে। এই যে আলামিন ভাইকে দেখতে পাচ্ছি, বেকায়দা চা খাওয়ার জন্য সে ঘোরাফেরা করছে, এনজয় করছে। জায়গাটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস। আমার আসলে অনেক ভালো লেগেছে। কিন্তু চায়ের প্রতি যে বাঙালির এত ভালোবাসা, আমি আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। এত পরিমাণ লোক হতে পারে আমি আমার কল্পনার বাইরে। এখানে 1-2 হাজার মানুষ এসেছে দূর দূরান্ত থেকে চা খেতে। আর চাটা নাকি বেকায়দা চা। আসলে বেকায়দা চা কি অন্য চা, আসলে আমরা খাওয়ার পরে বুঝতে পারবো আসলে এটা আসলে কেমন চা। তারপর এখানে দেখছি এত এত পরিমাণ লোক হাইক্সে করে এসেছে, মাইক করে এসেছে, এখানে সাংবাদিকরাও এসেছে। এখানে শুধুমাত্র এই চায়ের দোকানে কি আছে, এই চায়ের দোকানে এখনো পর্যন্ত বুঝতে পারছি না। চা আর রুটি ছাড়া তো আমি কিছুই পাইতেছি না। কিন্তু একটা মানুষ আছে, সম্রাট ভাই, উনি একটা কন্টেন্ট ক্রিয়েটার, ভালো একটা মানুষ। এর জন্য হয়তো তার ভালোবাসার লোকজন এখানে এসেছে, তার জন্যই আমার কাছে এটাই মনে হয়েছে। তারপরে চায়ের প্রতি একটা বাঙালির আবেগ ভালোবাসা আছে, এই জন্য চা খাইতে এসেছে। কিন্তু সবই আমার ভালো লেগেছে, কিন্তু একটা বিষয় আমি আর একটু খারাপ লেগেছে, কারণ এই দোকানটা একটু মসজিদের পাশে, কারণ এখানে মানুষ বা পোলাপান গান বাজনা করতেছে, এটা আসলে আমার কাছে ভালো মনে হয়নি। আসলে দোকানটা যদি অন্য জায়গায় হতো তাহলে অবশ্যই আমার আরও বেশি ভালো লাগতো, কারণ একটা চায়ের দোকান, সুন্দর একটা দোকান, অবশ্যই খুবই ভালো লাগতো। এজন্য ভাই একটু অন্য একটা প্লেস চেষ্টা করলে হয়তো বা তিনি অন্য একটা প্লেসে দিতে পারতো।